ভাই, এই চীনা হাঁসের বাচ্চা কত করে চাচ্ছেন ভাই?
দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস। বয়স কতদিন ভাই?
বয়স আঠারো দিন।
আঠারো দিন। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one eight two double six three double eight two six.
আচ্ছা, কি কম আনছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে কম আনছি বলতে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ। তো আমি এখন আছি টঙ্গী হাঁস মুরগির হাটে। সপ্তাহে একদিন রবিবার এই হাটটি বসে থাকে সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত। আর আজকে জুন বাইশ তারিখ। তো ইনশাল্লাহ চেষ্টা করব সকল ধরনের হাঁস মুরগি দাম জানানোর জন্য। চীনা হাঁস এদিকে প্রচুর পরিমাণে আজকে রাজা হাঁসও উঠছে, রাজা হাঁস গোসল করতেছে। ভাই, রাজা হাঁস এগুলা এই সাইজের গুলা কেমন দামে বিক্রি করতেছেন আজকে? ঠিক নাই। আচ্ছা, আসলে ওনারা দাম বলবে না, এজন্য বললো আর কি ঠিক নাই। তবে অন্য আরো মানুষরা আছে, চেষ্টা করব তাদের থেকে আপনাদের দাম জানানোর জন্য। তো এখানেও কিছু চীনা হাঁস আছে। ভাইয়া, এগুলো আছে কেমন দামে সেল করতেছেন পার পিস? বাইশশো। আচ্ছা, তো আনুমানিক বাইশশো টাকা, কম বেশি হইতে পারে।
একশো আছে।
রাজা হাঁস একই দাম চাচ্ছে। তো এই হাঁসের জোড়া চাচ্ছে বারোশো টাকা করে। তো প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা আছে আজকে টঙ্গী বাজারে। ভাই, পিস কত করে বেচতেছেন?
পিস চারশো টাকা।
পিস চারশো টাকা।
ও সরি, জোড়া চারশো ভাই।
জোড়া চারশো।
ভিডিও করছে।
আচ্ছা, জোড়া চারশো টাকা করে। আচ্ছা ভাই, একসাথে তিরিশ চল্লিশ পিস নিলে ডেলিভারি দিতে পারবেন না?
পাঁচ হাজার পিস লাগলেও দিতে পারবো, পাঁচ হাজার।
একবারে পাঁচ হাজার না, মানে সবাই তো আর পাঁচ হাজার পালবো না ভাই।
এই যে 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 লাগছে, এই যে লাগছে।
আর ভাই, রাজা কত করে ব্যস্ত আছেন? রাজহাঁস
পনেরোশো ষোলোশো
পনেরোশো ষোলোশো। আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন ভাই।
Zero one double seven zero
জি বলেন।
চুরাশি সাঁত্রিশ শূন্য আট।
ভাই থাকেন কোথায়?
সখীপুর।
সখীপুর।
হাঁস দেশি ঘাস নিয়ে দেখেন একজনের আরেকজনের ধাক্কা দেয়।
ভাই দেখতেছে হয়তো হাঁস নিবে।
গাছটা আলাদা রাখ না, এটা
আচ্ছা, এগুলা পিস কত করে বিক্রি করতেছেন? আচ্ছা, এগুলো হচ্ছে বারোশো টাকা পিস। এখানে বাচ্চা আছে, এগুলো এক হাজার টাকা পিস। এগুলো এক হাজার, এক হাজার। আচ্ছা, বাচ্চা এক হাজার। তার দাম কেমন চাচ্ছেন ভাই?
মোরগটার দাম ভাই ছয়শো।
ছয়শো। এটা কি একদম না কিছু কমবে?
কম বেশি।
আচ্ছা, তো এই বাজারে এরকমই পাঁচশো ছয়শো টাকা দিয়ে ভালো দেশি মুরগি বা মোরগ পেয়ে যাবেন। এগুলো দেশি মুরগির বাচ্চা আশি টাকা করে পার পিস। ভাই টোটাল কয় পিস আছে ভাই?
বাইশ পিস।
বাইশ পিস। মানে এই দামই না আরো কমে বিক্রি করেন?
প্রত্যেক হাটে আসি, জিরো সাইজের থেকে এক মাস পর্যন্ত পাওয়া যায় প্রত্যেক হাটে।
আপনি নিবেন? আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
Zero one nine one zero six nine three seven two seven.
তো
Zero size থেকে এক মাস পর্যন্ত বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই হাঁস এগুলা পার পিস কেমন দামে বেচতেছেন ভাই? চল্লিশ টাকা। কম নাই? কম নাই, চল্লিশ টাকা পার পিস। চীনা কত করে বিক্রি করতেছেন ভাই?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস। তো চীনা আড়াইশো টাকা পার পিস। এগুলো বয়স কেমন ভাই? পনেরো দিন? আচ্ছা, পনেরো দিনের মতন বয়স, আড়াইশো টাকা পার পিস।
এটা চারশো টাকা জোড়া, এটা পাঁচশো টাকা জোড়া।
আর হাটে আসলে অবশ্যই দামাদামি করে নেবেন, দামাদামি করলে হয়তো পঞ্চাশ টাকা বা আরও বেশি কমাইতে পারবেন। আর হাট থেকে কিনলে অবশ্যই অ্যাক্টিভনেস দেখে কিনবেন, চান মানে চলাফেরা খাওয়া দাওয়া এইসব দেখে তারপরে হাঁস কিনবেন, মানে যে কোনো জিনিস। এবার টাইগারও এগুলা কত করে পিস বিক্রি করতেছেন? আশি টাকা। আচ্ছা, পার পিস। তো পার পিস বাচ্চা হচ্ছে আশি টাকা করে পার পিস। ভাই ফাউমি জোড়া কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা জোড়া। হ্যাঁ, তো তিনশো টাকা জোড়া ফাউমি মুরগির। আচ্ছা, দুই পিসই ব্রাহমা। আচ্ছা, এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল? জোড়া। তাই জোড়া কত হইলে ছাড়বেন? ষোলোশো। আর লাল অথবা কলম্বিয়ান লাইট ব্রাহমা হইলে কত হইতো এই জোড়াটা? দুই হাজার।
দেড় মাস বয়স,
টার্কি দেড় মাস বয়স, সাতশো টাকা জোড়া। এটা আর কত কেজি হয় একটা?
মদ্দা বারো মহিলা মহিলাটা
আর এগুলা ব্রিডিং এর জন্য কত মাস বয়স হলো হওয়া লাগে?
সাত মাস।
সাত মাস। আচ্ছা, তিতির কত করে জোড়া চাচ্ছেন?
পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো। কম নাই?
কিছু কম রাখা যাইব বেশি।
কিছু কম রাখা যাবে। আচ্ছা
পুলিশ ক্যাপ জোড়া আছে,
আচ্ছা, জোড়া নাই? আচ্ছা, জোড়া কত হইলে ছাড়বেন?
জোড়া পনেরোশো sir.
পনেরোশো। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one eight five zero eight seven three six nine two. লোক সারা বাংলাদেশে down.
ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, নাম্বারটা আরেকবার আস্তে আস্তে বলেন।
Zero one eight five zero eight seven three six nine two.
Nine two.
Location Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া চার হাজার
চার হাজার। কম টম কি আছে ভাই? এত দাম হইলে চলবো? একটু কমায় টমায় কন।
দাম। এটা অরিজিনাল, এটা শর্ট আপনার সেরেমা, শর্ট শর্ট সেরেমা।
আচ্ছা, শর্ট সেরেমা
দাম দর করলে কিছু কমে কমতা করা যাবে।
কিছু কমে দেওয়া যাবে ভাই।
জি
এটা কি রানিং?
না, রানিং এখন হয় নাই, হবে। এটা শর্ট তো।
আচ্ছা, এটা কত মাস বয়স চলতেছে এখন ভাই?
এটা এখন আপনার চলতেছে পাঁচ মাস বয়স, আর মাত্র কয়েকদিন।
পাঁচ মাস বয়স। আচ্ছা ভাই, একটা ছোট্ট একটা টিপস দেন, যেহেতু আপনি মুরগি বেচা কিনা করেন।
হ্যাঁ বলেন।
হচ্ছে ভাই, যেহেতু আপনি মুরগি কেনা বেচা করেন, আপনি এই বিষয়ে অবশ্য অভিজ্ঞ। তো এই যে মুরগি কিনেন, কিনার পরে সুস্থ থাকার জন্য কি ধরনের ট্রিটমেন্ট দেন?
জি ভাইয়া। সুস্থ থাকার জন্য সর্বপ্রথম ট্রিটমেন্ট হলো আপনার ঠান্ডা পানি দশ দিন খাওয়ানো যাবে না, খাওয়ানো যাবে না।
ঠান্ডা পানি দশ দিন খাওয়ানো যাবে না, কারণ কি আমাদের
কারণ হচ্ছে আমার খামারে যে ঠান্ডা পানিটা খাওয়া হয়েছে, এখান থেকে আবার যে ক্রেতা কিনলো, হ্যাঁ ওখানে যে ঠান্ডা পানি খেলে এই ঠান্ডা ওই ঠান্ডা ম্যাচিং হবে না, এতে অসুস্থ হয়ে যাবে।
জি আচ্ছা, এই জন্য কুসুম গরম পানি খাওয়াইতে হবে, ফুটে খাওয়াইতে হবে না।
হ্যাঁ, কুসুম গরম পানিটা ফুটিয়ে খাওয়াতে হবে। আর দশ দিন পরে আপনি,
এখানে সমস্যা হইল কি, আমাদের কমেন্ট বক্সে অনেকেই বলে আপনাদের থেকে মুরগি নিয়ে বাঁচাইতে পারে না, দশটা কিনলে দশটাই মারা যায়। আমি যেহেতু কবুতর পাখি পালি এবং মুরগিও এক সময় পালছি, আমার ধারণা আছে কেনার পরে কিছু সিস্টেম আছে, ওইভাবে না চললে মারা যাবেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সিস্টেম ছাড়া চললে আপনি মারা যাবেন।
কারণ আমার ঘরের সেট হওয়া জিনিস আর বাইরের থেকে কেনা জিনিসের ভিতরে বহুত পার্থক্য আছে।
জি, অনেক অনেক ডিফারেন্স আছে।
তো এই জিনিসটা নতুনরা বুঝে না, এই জন্য ওনাদের ভালো পরামর্শ দেন কি মেডিসিন খাওয়াবে।
এইটা আপনি সর্বপ্রথমে হচ্ছে পানিটা ফুটায় খাওয়াতে হবে, এর সাথে রেনামাইসিন আছে, তারপরে নাপা সিরাপ অথবা নাপা ট্যাবলেট আছে, তারপরে ম্যাকটিন ট্যাবলেট।
এটা কি নিয়ে বাধ্যতামূলক দিতে হবে?
বাধ্যতামূলক দশ দিন চলবে এটা।
দশ দিন চলবে।
কারণ এখানে আমি এক ফিট খাওয়াচ্ছি, উনি কিনে নিয়ে যে হয়তো আর এক ফিট খাওয়াচ্ছে, তাতে লিভারের সমস্যা হয়েছে, পায়খানা হচ্ছে, পায়খানার সাথে ঠান্ডা পানি খেয়ে জ্বর হচ্ছে, এইগুলোর কারণে মুরগিটা অসুস্থ হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগে মুরগিটা মারা যাচ্ছে।
এই জন্য নাপা সিরাপ এবং রেনামাইসিন।
নাপা ট্যাবলেট অথবা নাপা সিরাপ অথবা এটা এক মিলি এক মিলি এক লিটার, হ্যাঁ নাপা।
আচ্ছা, একটু পরিমাপটা একটু বলেন। এক লিটার পানিতে এক লিটার এক মিলি নাপা। আচ্ছা, আর এমনি রেনামাইসিন
রেনামাইসিন ওই এক এক গ্রাম, হ্যাঁ এক গ্রাম।
অর্ধেক। আচ্ছা, এটা তো পাউডারও পাওয়া যায়।
পাউডার পাওয়া যায়, ট্যাবলেটও পাওয়া যায়।
আচ্ছা, ট্যাবলেটটাই আমরা খাওয়াইছি।
জি,
ছাড়া আর কোনো কিছু আছে ট্রিটমেন্ট দেওয়ার জন্য?
এছাড়া কোনো ওয়ে নেই, এছাড়া কোনো ওয়ে নেই, এটা নিয়ে এগুলোই করতে হবে।
মানে নিয়ে এগুলাই করা লাগবে। কয়দিন?
এটা দশ দিন দশ বাধ্যতামূলক।
দশ দিন টানা এটার উপরে থাকা লাগবে বাধ্যতামূলক।
আমি বলে দিই, আমি সবাই আমার কাস্টমার যত সবাইকে আমি বলে দিই দশ দিন ঠান্ডা পানি খাওয়াবেন না, পানিটা ফোটায় খাওয়াবেন, তারপরে আপনার ঠান্ডা আর উষুম মানে গরম পানি দুটোই মিক্সার করে খাওয়াতে থাকবেন, তারপরে খালি ঠান্ডা পানি দেবেন, বাস ফুরে গেল কাহিনী শেষ।
ভাই ক্যাপ জোড়াটা কত চাচ্ছেন?
ক্যাপ জোড়াটা আপনি ষোলোশো টাকা দাম,
ষোলোশো টাকা। বয়স কত দিন?
বয়স দুই মাস প্লাস
দুই মাস প্লাস। তো রাখতে পারবেন কত ভাই?
ভাই, পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা রাখা যাবে না ভাই। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আচ্ছা, এটার বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স দুই মাস,
দুই মাস। তো এটা কত, আপনার ইচ্ছা কত ভাই এই জোড়াটা ছাড়ার?
এটা পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা। কি আলোচনা সাপেক্ষে কি কমবে?
আলোচনা সাপেক্ষে অল্প সীমিত একটু কম বেশি।
সীমিত একটু কম বেশ হবে। আচ্ছা ভাই, এই সিল্কির জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়া ষোলোশো টাকা দাম,
সিল্কির জোড়া ষোলোশো টাকা। আচ্ছা, এটা কি একদম ষোলোশো ভাই?
পনেরোশো রাখা যাবে।
পনেরোশো রাখা যাবে। আচ্ছা, বয়স কতদিন ভাই?
বয়স এগুলো দুই মাস রানিং।
দুই মাস রানিং। আচ্ছা, দুই মাস রানিং, পনেরোশো টাকা রাখা যাবে। ভাই মোরগ কোনটা, মুরগি কোনটা ভাই?
এটা বড় কত মুরগি
আচ্ছা ভাই, তিতিরের জোড়া আছে কত দিচ্ছেন?
তিতির আজকে বিক্রি করতেছি পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো টাকা পার, দুশো পঞ্চাশ টাকা পার।
আচ্ছা, বয়স ভাই?
এগুলো বয়স দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং চলতেছে। এগুলা ভ্যাকসিন কয়টা করা আছে ভাই?
ভ্যাকসিন তিনটা করা,
তিনটা করা আছে।
রানীক্ষেত গামবোরো রানী। Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি দিতে পারবো সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ভাই সেব্রাইট এগুলা গোল্ডেন কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি বাইশশো টাকা জোড়া ভাই, কম আছে হালকা।
বাইশশো। কম নাই? হালকা কম আছে। বয়স কতদিন ভাই?
তিন মাস
তিন মাস। ভ্যাকসিন কয়টা করা আছে?
দুটো ভ্যাকসিন করা আছে, রানীঘাট জাম্বু ভ্যাকসিন করা আছে।
দুইটা ভ্যাকসিন। তো ভ্যাকসিন দুইটা করা আছে, গামবোরো আর রানীক্ষেত। ভাই প্রতি সপ্তাহে তো এই হাটে আসেন,
হ্যাঁ প্রতি সপ্তাহে।
মিরপুর এক নাম্বারেও যান। আচ্ছা ভাই, ক্যাপগুলা কত চাচ্ছেন? পলিশ ক্যাপ
পলিশ চাচ্ছি যে এগুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু মাইনাস হবে।
এগুলা বয়স কত দিন ভাই?
এগুলো দুই মাস।
দুই মাস। লাইট ব্রাহ্মা কত চাচ্ছেন ভাই কলম্বিয়ান?
আটশো টাকা জোড়া যাচ্ছি।
আট আটশো। তো এই হচ্ছে সাইজ, একটু একসাথে করেন। হ্যাঁ, এটা কি মোরগ?
হ্যাঁ, এটা মোরগ, এটা মুরগি।
এটা মুরগি। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দেন একটু।
Phone number zero one seven আঠাশ আঠাশ পঁয়তাল্লিশ বত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে সব জায়গায় ডেলিভারি।
ডেলিভারি দিতে পারবেন।
জি, টোটাল বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আরেকবার একটু জোরে জোরে বলেন ভাই।
জিরো ওয়ান সেভেন আঠাশ আঠাশ পঁয়তাল্লিশ বত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে সবই পাওয়া যাবে।
বত্রিশ।
ফেন্সি আইটেম মুরগি,
এটা কি সিলভার কালার?
সিলভার কালার,
আচ্ছা, এগুলো সিলভারের জোড়া কত করে ভাই?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, কম নাই?
জি, এগুলো মিডিয়াম, ওই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে। আচ্ছা, এটা হচ্ছে টঙ্গী বাজার, আর সপ্তাহে একদিন এটা বসে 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 থাকে। এই যে সেনা কল্যাণ ভবনের পাশে, এটা হচ্ছে গাজীপুর টঙ্গী সেনা কল্যাণ ভবনের পাশেই।